কেন রিং পরানো হয়? হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী ধমনী যখন চর্বি, কোলেস্টেরল ইত্যাদি দিয়ে ব্লক হয়ে যায়, তখন সেই ব্লক খুলে দিয়ে একটি ধাতব রিং বসানো হয়, যাতে ধমনী খোলা থাকে এবং রক্ত চলাচল স্বাভাবিক হয়। রক্তনালীগুলি যদি সত্তর পার্সেন্টের উপরে ব্লক হয়, এক্ষেত্রে রোগীর পরিবারকে দেখিয়ে এবং তাদের অনুমতি নিয়েই এই রিং পরানো হয়। কারো কারো একটা রক্তনালী ব্লক হলে একটা রিং পরানো হয়, কারো কারো দুইটা ব্লক হলে দুইটা রিং পরানো হয়, আবার কারো কারো তিনটারও প্রয়োজন হয়। তবে প্রয়োজন ছাড়া রিং পরানো হয় না, অবশ্যই প্রয়োজনীয় রিং পরানো হয়। হঠাৎ হার্ট অ্যাটাকের সময় ক্রিটিক্যাল অবস্থায় যদি ডাক্তার মনে করেন যে এখন একটা রিং পরিয়ে অবস্থা ভালো করা সম্ভব, তাহলে ডাক্তার একটা রিং এখন পরিয়ে বাকিগুলি পরে পরানো হয়। এই পদ্ধতিকে বলা হয় প্রাইমারি পিসিআই। তবে অনেকেই অভিযোগ করেন যে একসাথে কেন রিংগুলো পরানো হয় না। তাদের উদ্দেশ্যে বলা যায়, রোগীর স্বার্থেই প্রথমে একটা রিং বসানো হয়, পরবর্তীতে ধীরে ধীরে বাকি রিংগুলো পরানো হয়। যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ডায়ালিসিসের প্ল্যান হাতে রেখে ইমার্জেন্সি ক্ষেত্রে রিং পরানো হয়।